আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, Kp ও Kc এর একক নির্ণয়। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করো, স্যার কিভাবে কোনো একটা বিক্রিয়া থেকে তার Kp ও Kc এর একক নির্ণয় করতে পারবো, এটা নিয়ে একটা ক্লাস নিয়ে আসেন। তোমাদের সবার কথা ভেবে এই ক্লাসটা নিয়ে আসা। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে যে কোনো বিক্রিয়া থেকে যদি Kp ও Kc নির্ণয় করতে বলে, তোমরা দেখার সঙ্গে সঙ্গে এই ধরনের কোশ্চেনগুলোর উত্তর তোমরা দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। Kp ও Kc, Kp ও Kc হচ্ছে একটা অনুপাত, উৎপাদের আংশিক চাপ ও বিক্রিয়কের আংশিক চাপের অনুপাতকে বলি আমরা Kp. Kc কি? কোন একটা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদের মোলার ঘনমাত্রা ও বিক্রিয়কের মোলার ঘনমাত্রার অনুপাতকে বলা হয় Kc. এখন Kp ও Kc এর একক কি হবে? যেহেতু আমরা বললাম Kp হচ্ছে একটা চাপ, আংশিক চাপ, এটাও তো এক ধরনের চাপ। চাপের একক কি হয়? চাপের সবচেয়ে পপুলার একক হচ্ছে অ্যাটমসফিয়ার। তাহলে আমরা মনে রাখবো Kp এর একক atmosphere A to the power delta N. এছাড়া চাপের একক আছে কিলো প্যাসকেল, তাহলে আমরা বলতে পারবো kilo pascal A to the power delta N. চাপের একক এটা হয় newton per metre square, newton per metre square A to the power delta N. এছাড়াও আরো চাপের বিভিন্ন ধরনের একক আছে। চাপের সবচেয়ে পপুলার একক হচ্ছে A T M A to the power delta N, এটা আমরা ব্যবহার করব। এছাড়াও চাপের যে একক থাকবে সেই এককের উপর আমরা ডেল্টা এন বসাবো। ডেল্টা এন কি একটু পরে আমরা আসতেছি। Kc যদি বলে Kc এর একক কি? Kc আমরা বললাম একটা হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রার সবচেয়ে পপুলার একক কি? Mole per litre, mole per litre. তাহলে Kc এর একক হবে mole per litre A to the power delta N. এছাড়াও আমরা জানি যে ঘনমাত্রা আরো একটা পপুলার একক আছে, সেটা হচ্ছে মোলার, বড় হাতের এম দিয়ে প্রকাশ করি আমরা, molar A to the power delta N. এছাড়াও ঘনমাত্রা আরো একটা একক আছে মোল পার ডেসিমিটার কিউব, তাহলে mole per decimetre cube A to the power delta N. আরো অনেক একক আছে ঘনমাত্রা। আমরা সব সময় ঘনমাত্রার একক হিসেবে এইটা আমরা মনে রাখার চেষ্টা করব, মোল পার লিটার। এছাড়াও বিভিন্ন বিক্রিয়ার ক্ষেত্রে ঘনমাত্রার যে একক দেওয়া থাকবে সেই এককের উপর আমরা ডেল্টা এন এর মান বসাবো, তাহলে সেই বিক্রিয়ার ক্ষেত্রে Kp ও Kc এর একক আমরা নির্ণয় করতে পারবো। তার মানে আমরা বুঝতেছি Kp ও Kc এর নির্দিষ্ট কোনো একক নেই, বিক্রিয়া ভেদে বা বিক্রিয়া দেখে বিক্রিয়াতে যে ধরনের একক দেওয়া আছে সেই এককের উপর আমরা ডেল্টা এন এর মান বসে ওই বিক্রিয়ার ক্ষেত্রে Kp ও Kc এর মান নির্ণয় করব। প্রথমে আমাদের কোশ্চেন ডেল্টা এন কি? ডেল্টা এন হচ্ছে মোল সংখ্যার পরিবর্তন। ডেল্টা এন কি? মোল সংখ্যার পরিবর্তন। কোন একটা বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এন আমরা কিভাবে বের করব? ওই বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদের মোল সংখ্যা, উৎপাদের মোল সংখ্যা থেকে আমরা বিক্রিয়কের মোল সংখ্যা বাদ দেব, বিক্রিয়কের মোল সংখ্যা। তাহলে উৎপাদের মোল সংখ্যা ও বিক্রিয়কের মোল সংখ্যার যে ডিফারেন্স সেটা হচ্ছে ডেল্টা এন বা মোল সংখ্যার পরিবর্তন। কোন একটা বিক্রিয়ার ডেল্টা এন কিভাবে বের করতে হয় সেই টেকনিকটা এখন আমি তোমাদের দেখাবো। একটা বিক্রিয়া নিলাম আমরা N two plus three H two, বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপাদন হয়। হেবারবাস পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনের সেই বিখ্যাত বিক্রিয়া, নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপাদন। এই বিক্রিয়ার ক্ষেত্রে কিভাবে আমরা ডেল্টা এন বের করব? আমরা বললাম ডেল্টা এন হচ্ছে উৎপাদের মোল সংখ্যা বিয়োগ বিক্রিয়কের মোল সংখ্যা। আমরা জানি কোন একটা বিক্রিয়ার ক্ষেত্রে ডান পাশে যেটা থাকে এটা হচ্ছে উৎপাদ এবং বাম পাশে যেটা থাকে এটা হচ্ছে বিক্রিয়ক, অর্থাৎ যারা বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদের বলা হয় বিক্রিয়ক, আর বিক্রিয়কগুলো বিক্রিয়া করে যেটা তৈরি হয় সেটাকে বলি আমরা উৎপাদ। তো উৎপাদের মোল সংখ্যা কত দেওয়া আছে? দুই, বিক্রিয়কের মোল সংখ্যা তিন, এখানে কিছু নাই মানে এক আছে, তিন আর একে চার, ডিফারেন্স করলে আমরা পাচ্ছি মাইনাস টু। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি বলি কেপি এর একক কি, কেপি এর একক যদি আমরা অ্যাটমসফিয়ার ধরি তাহলে A T M A to the power delta N, তাহলে আমরা পাবো A T M A to the power minus two. এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি এর একক হচ্ছে A T M A to the power minus two. যদি এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা বলি কেসি এর একক কি, কেসি এর একক হিসেবে যদি আমরা মোল পার লিটার নেই, মোল পার লিটার, তাহলে আমরা ধরবো mole per litre A to the power delta N, তাহলে mole per litre minus two, যেহেতু ডেল্টা এন এর মান মাইনাস টু, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো mole litre a to the power minus two, এটা সমান লেখা যায় mole A to the power minus two divided by litre minus two, এটা সমান আমরা লিখতে পারবো mole A to the power minus two litre square. তুমি ইচ্ছা করলে mole per litre A to the power minus two লিখতে পারো। তো এটা হচ্ছে এই বিক্রিয়ার ক্ষেত্রে কেসি এর একক এবং এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি এর একক হচ্ছে এটা। আর একটা উদাহরণ দেই, তাহলে আশা করি বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। যদি বলি এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp ও Kc একক কি, H two plus I two বিক্রিয়া করে উৎপন্ন করলো টু এইচ আই, হাইড্রোজেন ও আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করলো। এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp ও Kc এর একক কি, এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এন কি হবে, উৎপাদের মোল সংখ্যা, উৎপাদের মোল সংখ্যা কত দুই, বিক্রিয়কের মোল সংখ্যা এক, আর একে কত দুই, কিছু নয় মানে এক, এখানে কিছু নয় মানে এক, তাহলে টু মাইনাস টু মানে পাচ্ছি আমরা জিরো। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা কেপি এর মান নির্ণয় করি এবং তার একক হিসেবে যদি আমরা কিলো প্যাসকেল চিন্তা করি, তাহলে kilo pascal A to the power delta N kilo pascal A to the power ডেল্টার মান জিরো বসালে মানে ওয়ান হবে। মানে বুঝতেছি এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp এর একক নাই, মানে এককহীন। এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা Kc এর একক বলি, মনে করো আমরা মোলার ধরলাম, molar A to the power delta N, তাহলে molar A to the power zero মানে ওয়ান, এটা হচ্ছে একক বিহীন, এককহীন। তার মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp Kc কোনো একক নাই। আমরা দেখব যদি দেখি ডেল্টা এর মান শূন্য হয় সেই বিক্রিয়ার ক্ষেত্রে Kp Kc একক নাই, আর ডেল্টা এর মান যদি শূন্য বাদে যে কোনো কিছু থাকে তাহলে ওই বিক্রিয়ার ক্ষেত্রে Kp Kc একক অবশ্যই আছে। এখন ডান দিকের কোশ্চেনগুলো এখন আমরা সলভ করার চেষ্টা করব। প্রথম কোশ্চেনটা কি বলছে, নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপাদন হয়, এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp এর একক কি? তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এর মান কত দেখো তো, তাহলে উৎপাদের মোল সংখ্যা আছে দুই, বিক্রিয়কের মোল সংখ্যা তিন আর একে কিছু না মানে এক, চার, তার মানে মাইনাস টু। এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp এর একক কি হবে, এখানে এটিএম ধরে করছে না, তাহলে A T M A to the power delta N মানে A T M A to the power minus two, তাহলে একক হবে এটিএম মাইনাস টু, তাহলে হবে এই যে সি নাম্বারটা। কত সহজে আমরা করে ফেললাম। আচ্ছা, কোন বিক্রিয়াটিতে Kc এর একক পার মোল পার লিটার, এটা কিভাবে আমরা করবো দেখি। তাহলে এ তে কি দেওয়া আছে, ডেল্টা এর মান উৎপাদের মোল সংখ্যা বিয়োগ বিক্রিয়কের মোল সংখ্যা দুই মাইনাস এক, আমরা এক পাচ্ছি। যেহেতু একক দেওয়া আছে মোল পার লিটার ধরে, তাহলে এটার একক হবে mole litre minus one. B এর একক দেখি, উৎপাদের মোল সংখ্যা তিন আর একে চার, বিক্রিয়কের মোল সংখ্যা দুই, তারপর পাচ্ছি আমরা দুই মানে mole per litre A to the power two, তার মানে mole square litre minus two. সিটা দেখি আমরা, উৎপাদের মোল সংখ্যা কত দুই, বিক্রিয়কের মোল সংখ্যা দুই আর একে তিন, মানে মাইনাস ওয়ান, মানে mole per litre A to the power minus one, মানে আমরা লিখতে পারবো mole minus one litre minus one, তাহলে মোল মাইনাস ওয়ান লিটার, হ্যাঁ তাহলে এই সি নাম্বারই হবে উত্তর। তারপর ডি নাম্বারটা একটু চেক করে দেখি আমরা, ডেল্টা এন উৎপাদের মোল সংখ্যা কত দেওয়া আছে, দুই দেওয়া আছে, বিক্রিয়কের মোল সংখ্যা তিন আর একে চার মাইনাস টু, এটার একক হতো mole per litre minus two, এটা তো হবেই না, তার মানে উত্তর হবে সি নাম্বারটা। নিচের কোশ্চেনটা কি বলছে দেখো তো, কোন বিক্রিয়ায় Kp এর একক এটিএম স্কোয়ার। আশা করি তোমরা ইজিলি করতে পারবা। ডেল্টা এর মান টু যেটা হবে সেটার Kp এর একক হবে এটিএম স্কোয়ার। তোমরা এটা সলভ করে এই ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করে জানাবে যে উত্তর এ হবে, বি হবে, সি হবে না ডি হবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা Kp ও Kc এর যে কোনো একক যদি নির্ণয় করতে বলে কোনো একটা বিক্রিয়া দেখতে তাহলে পারবে। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.